হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আমি এই ভিডিওতে হাজির হয়েছি। আমি ইতিমধ্যেই খেয়াল করলাম অনেক শিক্ষার্থী এখনও পর্যন্ত বার্ষিক পরীক্ষার একটা বিষয় নিয়ে অনেক কনফিউজড। তো তারাও এখন অনেক খোঁজাখুঁজি করছে, অনেক ইউটিউব চ্যানেলে দেখলাম কিছু ভিডিও পাবলিশ করা হচ্ছে এটা নিয়ে, কিছু গুজব ছড়ানো হচ্ছে, আবার কিছু সঠিক তথ্য দেওয়া হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আজকের এই কনফিউজ দূর করার জন্য আজকের এই ভিডিও, এবং আমি সবাইকে অনুরোধ করব আমার কথাগুলো ধৈর্য সহকারে শোনার জন্য এবং ভিডিওটি না টেনে দেখার জন্য, নয়তো কিছু বুঝবেন না। এবং যারা আমার School Sphere চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি ওপেন করে অল করে দিন, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। কারণ সামনে বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের সাজেশন এবং সব রকমের আপডেট আমার এই চ্যানেলে আমি সবার আগে দিয়ে দিব। তো আর দেরি না করে চলেন শুরু করি আমাদের ভিডিও। কনফিউজটি হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কি বাতিল হবে কি হবে না সেই ব্যাপারে। তো আপনারা সবাই ইতিমধ্যে অবগত যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাতিল করার জন্য সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা কিন্তু মানববন্ধন করেছিল এবং তাদের দাবি ছিল একটা, সেটি হচ্ছে যে বার্ষিক পরীক্ষা বাতিল চাই। অবশ্যই তাদের দাবির এই পিছনে একটি যৌক্তিক কারণ রয়েছে, সেটি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বা NCTB থেকে তার কিছুদিন আগে একটি নোটিশ প্রণয়ন করা হয়েছিল শর্ট সিলেবাসের নামে, এবং সেই শর্ট সিলেবাসগুলো দেখার পরে সবার তো মাথা নষ্ট, কারণ সেই শর্ট সিলেবাসে কোনো শর্ট সিলেবাস ছিল না, সব ছিল পুরো বই। তার জন্য শিক্ষার্থীরা এই মানববন্ধনটি করেছিল এবং এর ওই পরবর্তীতে মানববন্ধনের চাপে পড়ে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক NCTB আরেকটি নোটিশ প্রণয়ন করে উনিশ সেপ্টেম্বর, এবং সেই উনিশ সেপ্টেম্বর নোটিশে তারা জানায় ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গে। That means ওরা এখানে কনফার্ম করে যে হান্ড্রেড পার্সেন্ট বার্ষিক পরীক্ষা হবে, শিক্ষার্থীদের ওই দাবি মেনে নেওয়া হবে না, তবে সেক্ষেত্রে কিছুটা পরিবর্তন নিয়ে আসা হবে যেন শিক্ষার্থীরা তাদের বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারে এবং তাদের যে দাবি সেটা কিছু অংশে যেন পূরণ হয়। যেমন এখানে নোটিশে স্পষ্ট বলা হয়েছে যে পুরো বই যেহেতু শেষ করা এখন সম্ভব না দুই মাসের মধ্যে, যেই সব শিক্ষা প্রতিষ্ঠান যতটুকু শেষ করিয়েছে শিক্ষার্থীদেরকে ঠিক ওইটার উপর পরীক্ষা নেওয়া হবে। ধরেন কোন একটা শিক্ষা প্রতিষ্ঠান দশ অধ্যায়ের মধ্যে পাঁচটা অধ্যায় শেষ করাইছে, তো ওই পাঁচটা অধ্যায়ের ভিতরে পরীক্ষা নেওয়া হবে। আর কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি আটটা অধ্যায় শেষ করায় ওই আটটা অধ্যায়ের মধ্যেই পরীক্ষাটা নেওয়া হবে। এমনকি এই নোটিশ নিয়েও এখনও অনেক শিক্ষার্থী কনফিউজড। অনেক জায়গায় আমি দেখতেছি বিভিন্ন কমেন্ট, বিভিন্ন মেসেজ যে শিক্ষার্থীরা বলছে তাদের বার্ষিক পরীক্ষা কীভাবে নেওয়া হবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের প্রশ্ন। আমি আশা করব আপনাদের প্রশ্ন এবং আপনাদের এই কনফিউজড এখন ক্লিয়ার, কারণ এখানে আর কোনো কনফিউজ থাকার প্রশ্নই আসে না যে আপনারা যতটুকু শেষ করেছেন এবং আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান, আপনাদের শিক্ষকরা আপনাদেরকে যতটুকু শেষ করিয়েছে তার উপরে আপনাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। সো এখন থেকেই লাগাতার পড়া শুরু করুন।
এবং আরেকটি কথা বলে নেওয়া যাক, আপনাদের মানববন্ধন কিন্তু এখনও থামে নাই। এখনও দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শিক্ষার্থীরা মানববন্ধন করছে এবং তারা চাচ্ছে যে বার্ষিক পরীক্ষা বাতিল হোক। তো আপনারা কি এই মানববন্ধনের কি পক্ষে নাকি বিপক্ষে সেটির যুক্তি আপনারা আমাকে কমেন্টে জানান। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আপনাদের সাথে আমার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।